রাজ্য সরকারের প্রশাসনের চরম ব্যর্থতার কারণে গতকালকে সকাল আনুমানিক 7টার দিকে উনি প্রয়াত হন। আমরা সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি এই হৃদয় বিদারক ঘটনার পরিপ্রেক্ষিতে গভীরভাবে মর্মাহত এবং ওনার প্রতি শ্রদ্ধা জানিয়েই স্মরণে আমরা আজকে মহকুমা কমিটির উদ্যোগে শোক মিছিল সংগঠিত করছি। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। রাজ্য সরকারের প্রশাসনের চরম ব্যর্থতা, গোটা রাজ্য আজকে ভয়ঙ্কর একটা পরিস্থিতির সম্মুখীন। বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে ডিজাস্টার ম্যানেজমেন্ট সর্বদা তারা প্রস্তুত, কোনো ঘটনা ঘটলে, কোনো অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু গতকালকের ঘটনায় আমরা দেখলাম একটা লোক এত সময় গাড়ির মধ্যে আটকে পড়ে রইল, কিন্তু রাজ্য সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রশাসন তাকে উদ্ধার করতে পারল না। সে মর্মান্তিকভাবে সেখানে মৃত্যুবরণ করল। এটা গোটা রাজ্যের সরকারের চরম ব্যর্থতা। এই ব্যর্থতাকে আর ঢাকা যায় না। গোটা রাজ্য সরকার এক্ষুনি এই দায় স্বীকার করে এই পরিবারের যে বিশাল ক্ষতি হয়েছে তার আর্থিক ক্ষতিপূরণ, পরিবারে একটা সরকারি কর্মসংস্থান, চাকরির ব্যবস্থা এবং যাবতীয় সুযোগ সুবিধা দেওয়ার জন্যে আমরা আমাদের মহকুমা কমিটির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আহ্বান রাখছি।